আজকে আমি রান্না করব কাঁচকলা আলু দিয়ে ছোট্ট ছোট্ট বেলে মাছের ঝোল। তো এই গরমের দিনে কাঁচকলা খাওয়া খুবই ভালো আর খেতেও খুব ভালো লাগে। তো কাঁচকলা দিয়ে ছোট ছোট বেলে মাছ রান্না করব, তার জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি তিনখানা বেশ বড় বড় সাইজের কাঁচকলা। তো কলাটাকে প্রথমে আমি ছাড়িয়ে ভালো করে কেটে হলুদ জলে ডুবিয়ে দেবো। তো চলো কলাগুলোকে আমি কেটে ফেলি। দেখো জল নিয়ে নিয়েছি আর জলের মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। কাঁচকলাগুলো কেটে হলুদ জলে ভেজাবো সেই জন্য। তো এই দেখো কাঁচকলাটা ভালো করে এই যে হলুদ যে জল, হলুদ জলে এরকম চটকে চটকে ধুয়ে নেব। মানে কাঁচকলার যে কালো কালো যে কষটা থাকে ওই হলুদটা দিলে কষটা একদম উঠে যায়। দেখতে পাচ্ছ হলুদটা কেমন গুলটি গুলটি হয়ে গিয়েছে। দেখো গুঁড়ো হলুদ দিয়েছি কিন্তু হলুদ জলটা দেখতে পাচ্ছ কেমন গুলটি গুলটি হয়ে গেছে। মানে কাঁচকলার পুরো আঠাটাই হলুদের মধ্যে উঠে যায়। এরকম দেখতে পাচ্ছ, এরকমভাবে কাঁচকলাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো বেলে মাছটাকে ভালো করে হলুদ, লবণ আর একটুখানি লঙ্কা দিয়ে মাখিয়ে নেব। একদমই ছোট্ট ছোট্ট বেলে মাছ। আর এই ছোটো ছোটো বেলে মাছ বাবা খেতে ভীষণ পছন্দ করে, বাবার সাথে সাথে মাও পছন্দ করে। তো মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই, এরকমভাবে ঝাঁকিয়ে নিলে প্রত্যেকটা মাছের গায়ে কিন্তু মশলা লেগে যাবে। দেখতে পাচ্ছ মাছগুলো কত সুন্দর মাখানো হয়েছে হাত না দিয়েও। দিয়ে দেবো পরিমাণ মতো। দেখো বেলে মাছটা ভালো করে ভেজে নেব।
চিংড়ি মাছ আমাদের চিংড়ি মাছ ও চিংড়ি মাছ কাটবো? হ্যাঁ পান্তা হাঁড়িতে কি ভাত আছে?
অল্প আঁচটা
কি দাও, হাঁড়িটা দাও।
ভালো করে উল্টে পাল্টে নেবো। এক সাইড ভাজা হয়ে গিয়েছে। আর এই ছোট্ট ছোট্ট হলেও এই মাছটা খেতে ভীষণই ভালো লাগে। আর মাথাগুলো ফেলে দিয়েছে কেন, এই মাছের মাথাতে কাঁকড় থাকে, তো সেই জন্য এই মাছের মাথাগুলো মা সবকটা ফেলে দিয়েছে। ভীষণই টেস্টি একটা মাছ। এর আগেও মাছের ঝোল করেছিলাম, বেশ ভালোই লেগেছিলো, সেই জন্য আজকেও বানাচ্ছি। তো মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি।
হ্যাঁ
দেখছো, ভালো করে ভেজে তুলে নিলাম, দেখতে পাচ্ছ একদম লালচে লালচে করে সুন্দর করে ভেজে তুলে নিলাম।
তোমাকে তো হ্যাঁ আমার বাড়ি নিয়ে বলতে পারো।
তো আর কটা মাছ আছে, এই কটা ভেজে নেবো।
শোনো না, জানো তো
এগুলো ভালো করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। আর এই মাছ শুধু শুধুও ভাজা খেতে ভীষণই ভালো লাগে। দেখো মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি, কত সুন্দর লাগছে মাছগুলো, এখনই মনে হচ্ছে শুধু শুধু খাই। তো কড়াইতে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, যেহেতু কাঁচকলা দিয়ে মাছের ঝোল সেই জন্য জিরে ফোড়ন দিয়েছি। আর এই দেখো কাঁচকলাটা একদম ভালো করে ফ্রেশ করে হলুদ জলে ধোয়ার পর আরও একবার ধুয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ আলু কেটে নিয়েছি, আলুগুলো প্রথমে দিয়ে দেবো কড়াইতে।
এগুলো সব ভেজে রেখে দেবে।
এরপর আমি কাঁচকলাগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে তেলের মধ্যে কাঁচকলার আলুটাকে এরকম কষিয়ে নেবো। এই সময় দিয়ে দেবো একটু লবণ, 1 মিনিট দিয়ে দিলাম এখানে টমেটো হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কাঁচকলাও এরকমভাবে রান্না করা যায়, ভীষণই ভালো লাগে। তোমরাও বাড়িতে একবার ট্রাই করো কাঁচকলা দিয়ে মাছের ঝোল। যে কোনো ছোটো মাছ দিতে পারো, আমার এখানে বেলে মাছ ছিল বলে ছোটো ছোটো সেটাই দিয়েছি। আর এর মধ্যে এই দেখো কয়েকটা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি, ভীষণই ভালো লাগবে।
বাবু দোকান এই বাঁকা বাইরে যাবে না শোনা।
পাকা লঙ্কা দিয়ে দিলাম, ভালো করে আর একবার কষিয়ে নিচ্ছি।
লেবু আছে কেন বাঁকাটা বাবুকে দিয়ে বাবু রাগ হলে আমাকে লেবু কাকে পাগল দোকান
হ্যাঁ, জল দিয়ে দিচ্ছি।
তুলে নিলাম, নিয়ে এখন মাছগুলো দিয়ে দেবো।
প্রিয়াঙ্কাকে একদম সবজি খেত না জানিস, এখন আমার চেয়ে সবজি এখন খালি বলে মা সবজি আনো। ওই জন্য না থাকলেও পাগল করে দেয় বাড়িতে। আর কি দেবো? পালং শাকটা দিয়ে দেবো প্রিয়াঙ্কা?
দাও দাও দাও। তো দেখো মাছের ঝোলটা কত সুন্দর হচ্ছে। কালারটা হয়তো আসছে না, একটু সাদা মাটা, কিন্তু খেতে ভীষণ ভালো, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে একদম কাঁচকলা দিয়ে।
এইটা দিয়ে দে।
এরকম ছোট্ট ছোট্ট মাছের ঝোল দিয়ে ভাত অনেক দিন খাইনি, দারুণ লাগে খেতে। তো তোমরাও বাড়িতে একবার ট্রাই করো এরকম মাছের ঝোল। সবসময় তো বড় বড় মাছ দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করো, একবার এরকম ছোট্ট ছোট্ট মাছ দিয়ে ট্রাই করে দেখো, ভীষণই ভালো লাগবে। তারপর তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কেমন লাগলো তোমাদের রান্নাটা।
দাদা আমার মা
এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, মাছের ঝোলটা যেহেতু হয়ে গিয়েছে।
বসবে।
দেখো মাছের ঝোলটা নামিয়ে দিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও তার থেকে বেশি সুন্দর। বাই the way, আমি Priyanka Bala, তোমরা সবাই দেখছো Priyanka Bala ইউটিউব চ্যানেলের ভিডিও। তো যারা যারা আমার ভিডিও পছন্দ করো লাইক অ্যান্ড শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর সব রকম নোটিফিকেশানগুলো তোমরা পেয়ে যেতে পারো। তো এরকম গরম গরম ভাতের সাথে মাছের ঝোল খেতে জাস্ট ফাটাফাটি লাগে, আমার তো দারুণ লাগে। তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই জানিও। এরকম নিত্য নতুন ভিডিও আপডেট পেতে হলে Priyanka Bala ইউটিউব চ্যানেলটা তোমরা দেখো। তো পরের দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। তো এরকম নিত্য নতুন ভিডিও তোমরা সবসময় দেখতে পাবে। আজ আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।